আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে খুলনা ৫ ফুলতলা ডুমুরিয়া আসনে ধানের শীষের প্রার্থী জনাব আলহাজ আলী আসগর লবিকে বিজয়ী করার লক্ষ্যে বাদুড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে মঙ্গলবার সন্ধ্যায় ওয়ার্ড ভিত্তিক নির্বাচনী সমাবেশ ও বাদুড়িয়া ভোট কেন্দ্রের নির্বাচনী সেন্টার কমিটি গঠন এবং মাগুরাঘোনা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফুল ইসলামের রোগমুক্তির কামনায় দোয়া মহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের পূর্বে বাদুড়িয়া বাজার থেকে নেতাকর্মীরা বিশাল এক ধানের শীষের মিছিল নিয়ে ওয়ার্ডের বিভিন্ন পাড়া মহল্লা প্রদক্ষিণ করে স্কুলের মাঠে সমাবেত হয়। অনুষ্ঠানে ডুমুরিয়া উপজেলা বিএনপি ও ৬ নম্বর মাগুরাঘোনা ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিপুল উৎসাহোদ্দীপনায় অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ৯ নম্বর বাদুড়িয়া ওয়ার্ড বিএনপির সভাপতি আসাদুজ্জামান নান্নু। নেতৃবৃন্দ আসন্ন নির্বাচনে ধানের শীষের পক্ষে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন এবং সংগঠনকে আরও সুসংগঠিত করার আহ্বান জানান। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আটলিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও চেয়ারম্যান, মাগুরাঘোনা ইউনিয়ন নির্বাচনী পরিচালনা কমিটির দায়িত্বপ্রাপ্ত শেখ হেলাল উদ্দিন। অনুষ্ঠানে ধানভক্তা ছিলেন মাগুরাঘোনা ইউনিয়ন বিএনপির সভাপতি ও নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক হালদার শাহাদাত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব ও নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব মোহাম্মদ শহীদুজ্জামান শহীদ। আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী আবু বকর সিদ্দিক, ইউনিয়ন বিএনপির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ রাফিকুল ইসলাম বিশ্বাস, ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ হাফিজুর রহমান সেলিম, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ হাজরত আলী মোড়ল, মোহাম্মদ মশিয়ার রহমান, ডুমুরিয়া উপজেলা শ্রমিক দল সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর কাদের ও ডুমুরিয়া উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব আসাদ উজ্জামান আসাদ, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আমানুল্লাহ আমান, বাদুড়িয়া ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মাস্টার আফসার উদ্দিন সহ ডুমুরিয়া উপজেলা, আটলিয়া ইউনিয়ন ও মাগুরঘোনা ইউনিয়ন বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফুল ইসলামের রোগ মুক্তির জন্য দোয়া পরিচালনা করেন মোহাম্মদ মকবুল ইসলাম। অনুষ্ঠানের শেষে উপস্থিতিদের মাঝে তাবারক বিতরণ করা হয়।